নমস্কার বন্ধুরা, রাখি হোমমেডে আপনাদের স্বাগতম। আমি আজকে সিমের রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের সবজি সিম, সেই সিম দিয়ে আমি আজকে বানাবো সিম সর্ষে। কেমনভাবে বানাবো সেই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সিম সর্ষে বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতন সিম নিয়ে নিয়েছি। এবার সিমটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা পেঁয়াজ কেটে নিয়েছি মাঝারি সাইজে, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা নুন দিয়ে আমি পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। এবার রান্নাটা করার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিলাম। প্রথমে আমি সিম সিমগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি সিমগুলোকে দিয়ে দিলাম। এক চামচ নুন দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, দিয়ে আমি সিমের সঙ্গে মিশিয়ে নিলাম। সিমটার এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। সমস্ত সিমগুলো আমি একইভাবে ভেজে নেব। সিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দেব হাফ চামচ কালো জিরে, একটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজ আর কালো জিরেটা একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি এবারে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। রান্নাতে দেওয়ার জন্য আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, এই টমেটোটাকেও আমি গ্রেট করে নিয়ে রান্নাতে দেবো। ফোড়নটার সঙ্গে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে যে আমি একটা টমেটো গ্রেট করে নিলাম, সেই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়েও পেঁয়াজটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে টমেটোটা একটু কষে নেবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায়। টমেটোটা দিয়ে যতক্ষণে কষছি ততক্ষণে আপনারা বলে ফেলুন কে কোথা দিয়ে আমার ভিডিওটা দেখছেন, তবেই তো আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারব। টমেটোটা দিয়ে ভালোভাবে কষে নিলাম। এবারে যে আমি সর্ষেটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটা দিয়ে আমি এক চামচ নুন দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য হাফ চামচ চিনি দিলাম। দিয়ে এবার আমি সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি যে সিমটা ভেজে রেখে দিয়েছিলাম সিমটাও দিয়ে দিলাম। সিমটা দিয়েও মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে মশলাটা যে বাটিটার মধ্যে ছিল সেই বাটিটা ধুয়ে আমি সিমটা সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণ আমি জল অ্যাড করলাম। জলটা দিয়েও মিশিয়ে নিলাম সিমের সঙ্গে। মিশিয়ে নিয়ে ফ্লেভারের জন্য আমি একটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আমি তিন মিনিটের জন্য ঢেকে দিলাম।
তিন মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। সিমটা সেদ্ধ হয়েছে কিনা চেক করে নিলাম। সিমটা সেদ্ধ হয়ে গেছে। সিম সর্ষেটা আমার অলমোস্ট কমপ্লিট। উপর দিয়ে আমি অল্প পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু এটা সর্ষে দিয়ে করেছি, সর্ষের তেলটা এর মধ্যে ভালো যাবে, সেই কারণে আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। আর দু থেকে তিন মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। সিম সর্ষেটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন কেমন খেলেন। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখা।